আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ টেলিভিশনের গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান, ইসলামী অনুষ্ঠান প্রসঙ্গ খুৎবা থেকে আমি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। Bangladesh এর প্রায় 4 লক্ষ মসজিদে খুতবা প্রদান করা হয়। একটি গুরুত্বপূর্ণ বিষয় বাংলাদেশ টেলিভিশনে এই প্রসঙ্গ খুৎবা অর্থাৎ জুমার খুতবাকে কেন্দ্র করেই আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি। খতিব সাহেবগণও জুমার দিনে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে, ঠিক তেমনই একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করি। আজকের আলোচনা করব যে প্রাকৃতিক দুর্যোগ কি আমাদের জন্য পরীক্ষা, না এটা কি আল্লাহর গজব? অর্থাৎ প্রাকৃতিক যে দুর্যোগ যে আসে এটা নিয়ে আমরা কথা বলবো। কথা বলার জন্য আজকের স্টুডিওতে উপস্থিত রয়েছেন প্রখ্যাত দুজন ইসলামী চিন্তাবিদ। আমার ডান পাশে রয়েছেন ডক্টর আব্দুল্লাহ আল মিজান, প্রতিষ্ঠাতা কোয়ালিটি এডুকেশন কলেজ, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আমার বাম পাশে রয়েছে বিশিষ্ট লেখক, গবেষক এবং শিক্ষাবিদ জনাব মৌলানা অধ্যাপক আব্দুজ জাহের মাহমুদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
আপনাদের দুজনকেই আমাদের আজকের এই প্রসঙ্গ খুতবায় শুভেচ্ছা জানাচ্ছি, আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি। আমরা আজকের যে বিষয়টি নিয়ে কথা বলবো, প্রাকৃতিক দুর্যোগটা কি? ডক্টর আব্দুল্লাহ মিজান, আপনি একজন শিক্ষাবিদ, ইসলামিক গবেষক, বলবেন যে আমরা আমাদের দেশে সম্প্রতি অনেক দুর্যোগ এসছে বা আরও অনেক আগে হয়ে গেছে। বর্তমানে এই যে দুর্যোগ, এটাকে আমরা আকাশি বালা বলবো, কিভাবে আমরা চিহ্নিত করতে পারি? বৈজ্ঞানিক একটা ব্যাখ্যা রয়েছে, ইসলামের একটা ব্যাখ্যা রয়েছে, আপনি কি বলবেন?
আমাদের এই সাবকন্টিনেন্টে দীর্ঘদিন ধরে আমরা যে আলোচনাগুলি আমরা করে আসছি, আমাদের বিজ্ঞানীরা আলোচনা করছেন যে অতিমাত্রায় ক্লোরোফ্লোরোকার্বন নিঃসরণের ফলে আমাদের পরিবেশ বিপর্যয় হচ্ছে, যার কারণে আমাদের অনেক বেশি জলোচ্ছ্বাস হচ্ছে, আমাদের অনেক বেশি বন্যা হচ্ছে, অনেক বেশি খরা হচ্ছে, অনেক বেশি হিট বেড়ে যাচ্ছে। আমাদের এই নাতিশীতোষ্ণ অঞ্চলেও আমরা দেখি যে গরমের সময় আমরা 40 ডিগ্রি মতো তাপমাত্রা পাই। এগুলো সব কিছুই আসলে বেসিকলি এক ধরনের পরিবেশ বিপর্যয়। তো এর পাশাপাশি যে জিনিসগুলি আছে সেটা হচ্ছে যেমন আমাদের ভূমিকম্প হয়, বন্যা হয়, তো এইগুলি প্রকৃতির সাথে যেমন মিলেমিশে আছে, বিজ্ঞানীরা যেটা বলেছেন সঠিকভাবেই তারা বলেছেন। এর পাশাপাশি আমরা পবিত্র কোরআন থেকে যে নির্দেশনা পাই সেটা হচ্ছে যে রব্বুল আলামিন তিনি আমাদের সৃষ্টিকর্তা এবং তিনি বিভিন্ন সময়ে আমাদেরকে মনে করিয়ে দেন যে তোমাদের একজন প্রভু আছে, মহান প্রভু আছেন যিনি তোমাদেরকে পরিচালনা করছেন, এই মহাবিশ্ব পরিচালনা করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যত ধরনের বিপর্যয় ঘটে এটা মানুষের হাতের কামাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে একটা জিনিস ইন্ডিকেট করেছেন, সেটা হচ্ছে যে আমরা পাপাচার, অনাচার, ব্যভিচার এই জিনিসগুলো যখন মাত্রাতিরিক্ত বেড়ে যাচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানুষ অস্বীকার করছে, তার বদলে মানুষ অন্য কাউকে মাবুদ হিসাবে মনে করছে, বড় কোনো শক্তিকে তারা সৃষ্টিকর্তা বা বড় কোনো সৃষ্টিকে, যেমন সাগর, বড় বড় বটগাছ বা বড় বড় আগুন, পাহাড়, এগুলিকে তারা যখন ইবাদত করা শুরু করেছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্নভাবে মানুষকে স্মরণ করিয়ে দিতে চান যে আমি একজন সৃষ্টিকর্তা আছি, আমার কাছে তোমরা ফিরে আসো। মানুষ যখন অনেক বেশি পাপাচার এবং অনাচারে নিমগ্ন হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শক্তিকে, তার শক্তিমত্তা প্রদর্শন করেন এবং মানুষকে, কিছু কিছু মানুষকে আল্লাহ শাস্তি দিয়ে তাকে মনে করিয়ে দিতে চান এবং অন্যদেরকে মনে করিয়ে দিতে চান যে তোমাদের একজন সৃষ্টিকর্তা আছেন যিনি এই পৃথিবীর নিয়ন্ত্রক এবং এই বিশ্ব জগতের তিনি নিয়ন্ত্রণ করছেন এবং তার কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে। আমরা কিন্তু এই আয়াতের মাধ্যমে এটাই পাই।
মহতারাম মাওলানা আব্দুজ জাহের মাহমুদ, আমরা বলবো যে প্রাকৃতিক দুর্যোগ এটা কি, আসলে আমাদের জন্য কেন হয় দুর্যোগ, পরিত্রাণের উপায় কি?
এই যে প্রাকৃতিক বিপর্যয়, এটার ব্যাখ্যা যদি আমরা করি তাহলে সৃষ্টিগত কিছু বিষয় রয়েছে। যেমন টেকটনিক প্লেট, এই টেকটনিক প্লেটটা হচ্ছে বৈজ্ঞানিক নাম। এটার উপরে আমাদের, অর্থাৎ এই ভূগর্ভের নিচে প্লেটগুলোর উপরে আমাদের পৃথিবী। তো যখন এই প্লেটটা একটু নড়াচড়া করে তখন ভূকম্পন সৃষ্টি হয়। তো শুধু ভূমিকম্পই তো প্রাকৃতিক দুর্যোগ না, আরও তো দুর্যোগ আছে।
না,
যেমন আগ্নেয়গিরির চৌম্বকীয় পদার্থের যে সঞ্চালন, অর্থাৎ গ্যাস জন্মাতে জন্মাতে বিভিন্ন স্থানে আমরা দেখি যে ইদানিংকালে আমরা প্রতি বছরই দেখি, বিশেষ করে আমেরিকা এবং জাপান, ইউরোপীয় দেশগুলোতে বড় ধরনের খুব আগ্নেয়গিরি, এখানে মানুষ ঘরবাড়ি ছেড়ে হাজার হাজার মাইল দূরে চলে যায়, আমরা দেখতে পাই।
একটু প্রায় দেখা যায়।
তো এগুলো কেন হচ্ছে? তারপরে জলবায়ু পরিবর্তনের ফলে ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, যেটা আমাদের Bangladesh এ বেশি হয়। পৃথিবীতে দেখা গেছে যে ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাসে যে সকল দেশগুলো ক্ষতিগ্রস্ত হয় তার মধ্যে Bangladesh অন্যতম। তো এগুলোর কারণ হলো আমাদের জলবায়ুর পরিবর্তন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বৃক্ষরাজি দিয়ে জমিনকে সুশোভিত করে রেখেছেন, এই বৃক্ষরাজি কিন্তু তারা অক্সিজেন ছাড়ে, অর্থাৎ আমরা যে অক্সিজেন ছেড়ে দিই ওরা অক্সিজেন ছাড়ে এবং বিষাক্ত নাইট্রোজেন তারা গ্রহণ করে। তা আমরা এই বৃক্ষগুলো নিধন করি, তাহলে বোঝা গেল এটা মানব সৃষ্টি।
এরপরে আরেকটা বিষয় হলো, দেখুন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা আন-নাবাতে বলেছেন, খুব সুন্দর সুন্দর কিছু কথা বলে এক পর্যায়ে বলেছেন, ওয়াল জিবালা আওতাদা, আমি পাহাড়কে তৈরি করেছি এই পৃথিবীর ভারসাম্যপূর্ণ যাতে থাকে, অর্থাৎ আওতাদ, পেরাগ হিসাবে এই জমিনটাকে তৈরি করে আল্লাহ তাআলা পাহাড় দিয়েছেন।
আওতাদা
কিন্তু আমরা মানুষ, আমরা যা পাই তা খাই, আমরা পৃথিবীর আল্লাহ যে একটা সৃষ্টি আমাদেরকে দিয়েছেন এই চিন্তাটা আমরা করি না, আল্লাহ নাফরমানি করি। আমার মনে পড়ে গেল প্রসঙ্গত তিরমিজি শরীফের একটি হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদেরকে বলছেন, আমার এই উম্মতদের প্রায়শই বড় ধরনের বিপর্যয় হবে, ক্ষতিগ্রস্ত হবে। তখন সাহাবীরা বিনয়ের সাথে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল আল্লাহ, এটা কেন? তা আল্লাহ রাসূল জবাব দিলেন, যেই জনপদে উশৃঙ্খল অর্থাৎ নির্লজ্জভাবে নারীরা নাচানাচি করবে এবং মানুষের অধিকারে নিয়ে ছিনিমিনি করবে, সেখানে আল্লাহ তাআলা এটা দেবেন। তো অনেকেই কথায় কথায় বলে ফেলে যে প্রাকৃতিক বিপর্যয় আল্লাহর গজব। এই কথাটা আসলে সর্বক্ষেত্রে ঠিক নয়, বরঞ্চ আল্লাহ তার সৃষ্টিকে বিন্যাস করেছেন অত্যন্ত মায়া দিয়ে, ভালোবেসে, আদর করে, আর মানুষকে তো আরো বেশি ভালোবাসেন আল্লাহ তার বান্দাদের। এগুলো হচ্ছে পরীক্ষার জন্য করে থাকেন। যেমন সূরা আল বাকারায় এসেছে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওয়াশির সাবিরিন ইলাইহি রাজিউন
আল্লাহ তাআলা মাঝে মাঝে তার বান্দাদেরকে পরীক্ষা করেন, কিছু ক্ষুধা, কিছু দারিদ্র, ফল ফলাদি নষ্ট করে, প্রাকৃতিক বিপর্যয় দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান যে তার কোন বান্দা আল্লাহর উপরে ধৈর্য ধারণ করে এবং কোন বান্দা বলে আল্লাহর উপরে নিজেদেরকে ন্যস্ত করে দিয়ে ধৈর্য সহকারে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর কাছ থেকে এসেছি, আবার আমরা সেদিকেই যাব।
ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মূলত এই দুনিয়াটা হলো আল্লাহর ইবাদতের জন্য, এগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য পরীক্ষা। এমনিভাবে আমরা দেখি যে আদ জাতি, সামুদ জাতি, তাদের উপরেও আল্লাহ কিন্তু পরীক্ষা নিয়েছেন। এই পরীক্ষা শুধু আজকের Bangladesh এর ভূমিকম্প নয়, এটা আগেও ছিল। যারাই আল্লাহর সাথে নাফরমানি করেছে, কওমে লূতকে কিভাবে উল্টে দিয়েছেন জমিনকে, আল্লাহ তাআলা বলেন ফাআখাযাতহুমুর রাজফা, তাদেরকে সেটা পাকড়াও করেছে।
ফাসবাহু,
ফাসবাহু ফি দারিহিম জাসিমিন, এমনকি ওই ভূমিকম্পের কারণে তারা কাত হয়ে উপুড় হয়ে তারা বাঁচার জন্য শুয়ে গেছে।
চেষ্টা করছে।
তো এই যে আয়াতগুলো থেকে আমরা স্পষ্ট নিদর্শন পাই এবং একটা শিক্ষাও আছে, যখন ভূমিকম্প হবে এই আয়াত থেকে একটা শিক্ষণীয় বিষয় হলো ওই যে জাসিমিন কথাটা বলা হলো, আমরা যখনই এরকম কিছু দেখব, আমাদের উচিত হবে নিরাপদ জায়গায় নিজেদেরকে সেভ করা। তাহলে আমরা হয়তো এই ভূমিকম্প, ভূমিধস এগুলা থেকে নিষ্কৃতি পেতে পারব। এছাড়াও কোরআনুল কারীমে অসংখ্য জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে বলেছেন।
ডক্টর আব্দুল্লাহ আল মিজান, প্রতিষ্ঠাতা কোয়ালিটি এডুকেশন কলেজ ঢাকা, আপনি বলবেন ইদানিং বিশেষ করে আমরা ভূমিকম্প এবং আকাশি বালা বা আল্লাহর পরীক্ষা, আল্লাহর যেটা মেসেজ যে আল্লাহ শিক্ষা দিচ্ছেন, আল্লাহ বোঝাতে চাচ্ছেন যে তোমরা এটি সতর্কবার্তা। এখন এই সতর্কবার্তাটা কীভাবে আমরা গ্রহণ করব? আমাদের এই সতর্কবার্তার মধ্যে আমাদের কি করণীয় রয়েছে?
আমরা কিছুদিন আগেই দেখলাম যে প্রচণ্ড আকারে আমরা ভূমিকম্প অনুভব করলাম। 18 কোটি মানুষ আমার মনে হয় যে তারা আতঙ্কিত হয়েছিল। বেশ কয়েক বছর ধরে আমরা যদি দেখি যে প্রচুর বন্যা হচ্ছে, প্রচুর খরা হচ্ছে এবং আমাদের ভূমিধস হচ্ছে। তো এই বিষয়গুলি তো আসলে খুবই মাত্রাতিরিক্ত বেড়ে গেছে এবং আপনি দেখবেন যে প্রচুর বজ্রপাতও হচ্ছে, বর্ষার সময় প্রচুর বজ্রপাত হচ্ছে এবং অসংখ্য মানুষ, পশু পাখি, গবাদি পশু কিন্তু এটা মারা যাচ্ছে।
বজ্রপাত একটা বড় ধরনের সমস্যা।
এই সম্পর্কে ইসলাম তো আসলে কমপ্লিট কোড অফ লাইফ আমরা জানি। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে যদি আমরা দেখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রচণ্ড বেগে বৃষ্টি হতো তখন তিনি দোয়া করতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের যে কোনো বিপর্যয় হলে তিনি একটা দোয়াই পড়তেন যে আল্লাহ এই গজব দিয়ে তুমি আমাদেরকে শেষ করে দিও না এবং তোমার গজবের মধ্যে আমাদেরকে নিপতিত করো না এবং তার আগেই তুমি আমাদেরকে মুক্ত করে দাও। তো তার মানে হচ্ছে এই ধরনের ভয়ঙ্কর যখন কিছু আসে তখন আমরা যেন আল্লাহর কাছে বেশি বেশি করে ইস্তেগফার করি এবং আল্লাহর কাছে ক্ষমা চাই। ক্ষমার সংশ্লিষ্ট যতগুলো আয়াত আছে বা ইস্তেগফার সংশ্লিষ্ট যতগুলো আয়াত আছে এগুলো যেন আমরা রিপিটেডলি পড়ি। এবং আমরা বিশেষ করে আমরা হযরত ইউনূস আলাইহিস সালাম যে দোয়াটি পড়েছিলেন সেই দোয়াটা কিন্তু আমরা পড়তে পারি।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটা আমরা পড়তে পারি বেশি বেশি করে
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমরা অনেক বুজুর্গের দিন তারা বলেছেন যে বেশি করে যখন মানুষ দুরূদ শরীফ পড়ে, দুরূদ পড়লে মানুষের উপরে আল্লাহর রহমত নাজিল হয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ পড়তে পারি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দরুদ পড়ব।
অন্তত এতটুকুন যদি আমরা বেশি করে পাঠ করি তাহলে ইনশাআল্লাহ আমাদের জন্য আর কি আমল করতে পারেন। আপনার কি এই মুহূর্তে কি মনে রয়েছে?
হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আরেকটি দোয়াও করতেন যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা, যে আল্লাহ এর মধ্যে যে যদি ভালো কিছু থাকে সেটা আমি তোমার কাছে চাই, এবং আউযু বিকা মিন শাররিহা, মানে এর মধ্যে যেসব খারাপই যে বিষয়গুলি আছে সেই বিষয়গুলি থেকে আমি আপনার কাছে ক্ষমা চাই, মাফ চাই, পানাহ চাই। তো এই বিষয়গুলি আসতেই পারে। এবং আমরা কিন্তু এখন একটা আতঙ্কের মধ্যে আছি যে আবারও হবে, আবারও হবে। বর্ষাকালে কিন্তু আমরা সবসময় একটা আতঙ্কে থাকি যে আবার বন্যা হবে। এই জন্য হাদিসে কিন্তু স্পষ্ট করে বলা আছে যে প্রচুর দান সদকা করতে হবে এবং দান সদকা করলে এই ধরনের বিপদ আপদ মুসিবত কিন্তু দূরীভূত হয়ে যায়। প্রতিদিনকার অভ্যাসে যদি আমরা পরিণত করতে পারি সেটা আমাদের জন্য আল্লাহর একটা রহমত হতে পারে। এরপরে আফটার এফেক্ট যেটা আছে যে ধরেন একটা ইনস্ট্যান্ট একটা ক্ষতি হয়ে গেল, মানুষের যেমন আমাদের এই যে রিসেন্ট ভূমিকম্পে বেশ কিছু লোকজন মারা গেছেন, তো তাদের সহযোগিতায় এগিয়ে আসা, তাদের জন্য খরচ করা এবং তাদেরকে দ্রুত রেস্কিউ করা, সেই বিষয়গুলি তাদের কাছে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, তাদের পরিবারের জন্য সহযোগিতা করা। আর্নিং পারসন যদি না থাকে তাহলে সেই ফ্যামিলিটা কিভাবে চলবে, তাহলে একটা লং টাইম একটা প্ল্যান করে সেই বিষয়গুলিকে অবশ্যই মাথায় রাখা দরকার। আমি মনে করি এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ।
তো আপনি অধ্যাপক আব্দুজ জাহের মাহমুদ, আপনি বলবেন যে আমরা কী কী আমল করলে এই সমস্ত বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ আমাদের রক্ষা করতে পারে?
যেই সমাজে জেনা, ব্যভিচার, হত্যা, রাহাজানি, লুণ্ঠন এগুলো বেড়ে যায়
জাকাতকে যখন মানুষ মনে করবে জরিমানা,
এবং জাকাতকে তারা গুরুত্ব দেয় না যে এটা কেন দেব, অনেকে তো খুব চালাকি করে জাকাত দিতে যায়, সেখানেই এই বিপদগুলো আপতিত হয়।
মানুষের আমানতকে
আমাদের নারীরা হলো আমাদের কাছে আমানত, এবং নারীরা কিন্তু পুরুষের অর্ধেক, তারাও সামাজিক ক্ষেত্রে অনেক অবদান রাখে। তো সেই নারীদেরকে আমরা সম্মান দিতে ভুলে গেছি, অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নারীদের সম্মান রক্ষার জন্য তিনি অনেক কথা বলে গেছেন। আল্লাহ রাসূল তো এটাও শিখিয়েছেন প্রত্যেক স্বামীদেরকে, পুরুষদেরকে, যে তোমরা তাদের চেহারায় মেরো না, লা তাদরিবিল ওয়াজহা। আরও তাদের ইজ্জত, সম্ভ্রম এগুলা কিন্তু হানি হচ্ছে, নষ্ট হচ্ছে। তো যেই সমাজে এগুলো বাড়বে সেই সমাজে কিন্তু প্রাকৃতিক দুর্যোগ আসবে। এখন আমাদের কি করা উচিত? অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সকল বিধানগুলো দিয়েছেন, মৌলিক যে ইবাদত, এগুলা যথাযথভাবে আদায় করা উচিত। এবং পাশাপাশি আল্লাহর বিনয়ী বান্দাদের মতো করে ওয়ারকাউ মা'আর রাকিঈন মা'আস সাজিদিন, যারা আল্লাহতে লীন হয়ে যায়, যারা এই পৃথিবীতে এসে আল্লাহর ইবাদতে নিজেদেরকে নিমগ্ন রাখে, আমাদেরকে উচিত হবে প্রত্যহ নফল সালাত আদায় করা, কোরআনুল করিম তেলাওয়াত করা। কারণ নফল সালাতের মাধ্যমে আল্লাহর সাথে একটা সম্পর্ক তো তৈরি হয়।
তৈরি হয়।
আল্লাহ তাআলা নিজেই তো কি সুন্দর করে বলেছেন, বান্দা ওয়াসজুদ, সেজদা করো, ওয়াক্তারিব, তাহলে আমার নৈকট্য অর্জন করতে পারবে। তা আমরা যদি আল্লাহর হুকুমগুলো সঠিকভাবে পালন করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে এ ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করবেন। এই যে পিতা মাতা, তাদের সাথে যখন সন্তানরা অশালীন আচরণ করে, অসম্মানজনক আচরণ করে, তাদের বদদোয়াতেও এ ধরনের দুর্যোগ হতে পারে। এটা হাদিস শরীফে বলেছেন। কারণ হলো পিতা মাতা যখন দোয়া করে, সেই দোয়া কিন্তু আল্লাহর কাছে ডাইরেক্ট পৌঁছে যায়, মাঝখানে কোনো পর্দা থাকে না। সাধারণ মানুষের উপর যখন কেউ জুলুম করে, তখনও তার দোয়া ডাইরেক্ট আল্লাহর কাছে কবুল হয়ে যায়। তাহলে আমাদেরকে এই সকল বিষয়গুলো থেকে অবশ্যই বিরত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে বিষয়গুলো, প্রাকৃতিক দুর্যোগ, এই যে সেদিন যারা মারা গেল, রিসেন্ট যে ভূমিকম্পটা হলো, তবে সেদিন একটা পজিটিভ দিক দেখেছি, সকালে ভূমিকম্প হয়েছে, মসজিদে কিন্তু জায়গা দেয়া যায়নি, অনেক মুসল্লি এসেছে এবং কেউ মুনাজাত ছাড়া যায়নি, দোয়া করেছে আল্লাহর কাছে, কেঁদেছে। তো ওই যে আল্লাহ মাঝে মাঝে বান্দাকে একটু ভয় দেখান, দেখেন যে বান্দার অনুভূতিটা কি, আল্লাহর দিকে আছে কিনা, সেদিন আমরা সেটা প্রত্যক্ষ করেছি। খুব সুখের বিষয় হলো মোমেন বান্দারা পরস্পরের প্রতি খুব সহনশীল হয়, এবং বিশেষ করে যারা নামাজি, যারা কোরআন তেলাওয়াত করে তারা তো কোরআন তেলাওয়াত মানে হলো আল্লাহর সাথে কথা বলা, আল কোরআনু কালামুল্লাহ।
সমস্যা,
এবং এই কোরআন যে তেলাওয়াত করে, হযরত সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি সুন্দর করে একটা কথা বলেছেন, যখন কোনো ব্যক্তি কোরআন তেলাওয়াত করে তখন ফেরেশতারা তার দুই চোখের মাঝখানে চুমু খেতে থাকে। তাহলে আমাদের সমাজে আমরা ছোট যখন ছিলাম দেখতাম যে ফজর পড়ে এসে প্রতিটি ঘরেই যাই হোক কোরআনের তেলাওয়াত হতো সুর করে করে, কিন্তু এখন আমরা তেলাওয়াত পাচ্ছি না, আমরা ভুলে গেছি আল্লাহকে।
রাইট।
তা আমরা তো আল্লাহর সাথে আরো নিবিড় সম্পর্ক তৈরি করা উচিত। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর জন্য হয়ে যায় আল্লাহ তার জন্য হয়ে যায়। আমাদের সমাজে এই সকল অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন থেকে বিরত থেকে যদি আমরা আল্লাহর বান্দায় পরিণত হতে পারি, তাহলে তো এরকম বিপর্যয় আসার কথা না। মোহতারাম, আপনার মাধ্যমে আমি আবেগ বলেন বা বাস্তবতা বলেন বলতে চাই, একজন মানুষের বাঁচার জন্য কত টাকা প্রয়োজন, কিন্তু আমরা দেখি অনেক ধনী মানুষ, তারপরেও তার সম্পদের তৃষ্ণা মিটছে না। অথচ আল্লাহ তাআলা এই যে সূরা হাজের 1 থেকে 2 নম্বর আয়াতে কি সতর্কবাণী উচ্চারণ করেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে মানুষ তোমাদের প্রভুকে, তোমাদের আল্লাহকে তোমরা ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, যখন এই বিপর্যয়গুলো আসে এটা খুবই পরাক্রমশালী, এবং যখন এটা শুরু হয় তোমরা দেখবে যে ভয়াবহতা এই ধরনের বিপর্যয়ে। ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, পেটে সন্তান আছে, গর্ভবতী, তার সন্তান ভূমিষ্ঠ করে দেবে। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, এবং তারা সেটা বহন করতে পারবে না, উদ্গীরিত করে দেবে। মানুষকে দেখতে পাবে পাগলের মতো এদিক সেদিক ছুটাছুটি করছে। ওয়ামা হুম বিসুকারা, আল্লাহ বলছেন আসলে তারা পাগল নয়, কিন্তু এই যে আল্লাহর যে একটা নিদর্শন মানুষকে দেখাচ্ছে, এতে তারা বেহুশ হয়ে গেছে। যখন এই ধরনের বিপর্যয় আসবে আমরা আল্লাহর কাছে প্রাণ ভরে এই বলে দোয়া করব, আল্লাহুম্মা রযুকনা তাওবাতান নাসুহা ওয়াফু আন্না বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই বলে আমরা আল্লাহর কাছে দোয়া করব।
দোয়া করবো আমরা আল্লাহর কাছে। আর কোরআনুল কারিমের মধ্যে ভূমিকম্প দুনিয়া যখন শেষ করে দেবেন তখন আল্লাহ রাব্বুল আলামিন কীভাবে শেষ করবেন তার একটি উদাহরণ কোরআনুল কারিমের 99 সূরা, সূরা জিলজাল, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে দুনিয়াটা ঝাঁকুনি দেবে, সে ঝাঁকুনিতে কী হবে, কোথায় গিয়ে বিস্তারিত সেখানে বলা হয়েছে যে মানুষ যখন অন্যায় করে, পাপাচার করে, আকাশ থেকে যেমন শাস্তি দেয়, কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম, তো পায়ের নিচ থেকেও শাস্তি দেয়। ডক্টর আব্দুল্লাহ আল মিজান, একেবারে সংক্ষেপ করে আপনি বলবেন যে আমরা এই প্রাকৃতিক দুর্যোগ, এই বিপর্যয় থেকে বাঁচার জন্য আমরা কতটুকু সতর্ক হতে পারি এবং আমাদের কি করণীয় রয়েছে?
প্রাকৃতিক বিপর্যয় তো সবসময় হচ্ছে বা হবে, এবং আমরা বলা যায় যে আমরা আমাদের দুনিয়ার শেষ পর্যায়ে চলে এসেছি, বলা যায় যে কিয়ামত আমাদের অত্যাসন্ন। এবং পবিত্র হাদিসে এসেছে কিয়ামত যত কাছাকাছি হবে প্রাকৃতিক বিপর্যয় অনেক বেশি বেড়ে যাবে। তো এর থেকে আমাদের বাঁচার জন্য আমাদেরকে অবশ্যই কিছু পন্থাও অবলম্বন করতে হবে। এটা হচ্ছে আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন এবং আমাদের যে সামাজিক জীবন, এখান থেকে বেঁচে থাকার যে বিষয়গুলো সেটা আমরা নিয়ে আসতে পারি। যেমন ব্যক্তিগত জীবনে আমাদের আগে বলা হয়েছে যে
একজন মানুষ সততা নিষ্ঠার সাথে ইসলামের দিক নির্দেশনা অনুযায়ী নিজে এবং পরিবার সবসহ
সেটা হচ্ছে তার লাইফ স্টাইলকে সে চেঞ্জ করবে, সে ইসলামিক শরিয়াকে মেনে চলবে, যেখানে আল্লাহকে ভয় করার যে প্রায়োরিটি দেওয়া হয়েছে।
এক কথা কোরআন এবং সুন্নাহকে ফলো করে চললে এবং আল্লাহকে যদি সত্যি করে ভয় করে যদি আমাদের জীবনযাপন করি, তাহলে আল্লাহ মেহরবানি করে আমাদের এরকম প্রাকৃতিক দুর্যোগ
জি জি, অর্থাৎ কোরআন সুন্নাহ অনুযায়ী তার লাইফ স্টাইলকে সে ঢেলে সাজাবে, তাহলেই সে এটা থেকে অনেকটা বেঁচে থাকতে পারবে।
সাজাবে পারবে। ধন্যবাদ ডক্টর আব্দুল্লাহ মিজান, ধন্যবাদ মাওলানা অধ্যাপক আব্দুজ জাহের মাহমুদ, আপনাদের দুজনকে। প্রাকৃতিক দুর্যোগ কেন হয়, এটাকে আল্লাহর পরীক্ষা না ক্ষতি, সব মিলিয়ে আমরা কথা বলেছি কোরআন এবং সুন্নাহর আলোকে। আমাদের সাথে দুজন ইসলামিক স্কলার যারা ছিলেন, কোরআন এবং সুন্নাহ থেকে আমরা শুনেছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মাতৃভূমিকে যেন রক্ষা করেন। বেশি বেশি করে দান সাদাকা করব এবং ইস্তেগফার পাঠ করব, দুরূদ শরীফ পাঠ করব। এরই মাঝে আল্লাহর কাছে আমরা বেশি করে সাহায্য চেয়ে এই বিপদ, দুর্ঘটনা, বালা মুসিবত থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দোয়া কবুল করুন, আমিন। দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ আগামী পর্বে। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।